ওই এমডি সব এমডি মারে।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বোয়ালখালী পোপাদিয়া ইউনিয়নে হারুন ভিলায় দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। চোর চক্র ওই বাসা থেকে পাঁচ ভরি স্বর্ণালংকার সহ নগদ ষাট হাজার টাকা নিয়ে গেছে বলে অভিযোগ ভুক্তভোগী পরিবারের।
তারপর আর আলমারিত মানে টিয়া আছিল, পাঁচ ভরির মতো স্বর্ণ আছিল, পঞ্চাশ ষাট হাজার করে টিয়া আছিল আতুন এই নেই। তারপর আর গোয়ালমালিত যায় আর দু তিন আন্টি আছিল না পৃথক পৃথক করে লেখি দিলে ইন লই। তারপর আর মাই ফর আলমারিত যায় আর মাই তো পাঁচ হাজার করে টিয়া আছিল ইন লই।
সোমবার বিকেলে পোপাদিয়া ইউনিয়নের চার নং ওয়ার্ড শহীদ রফি স্মৃতি সড়কের পূর্ব পাশে হারুন ভিলায় মোহাম্মদ হারুনের ঘরে এই দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটে। পার্শ্ববর্তী সারোয়াতলী ইউনিয়নে নিকটাত্মীয়ের মৃত্যুর খবর শুনে শোকার্ত পরিবারকে সমবেদনা জানাতে গিয়েছিলাম। ফিরে এসে দেখি চোর চক্র বাসায় প্রবেশ করে নগদ অর্থসহ স্বর্ণালংকার নিয়ে গিয়েছে বলে প্রবাসী মোহাম্মদ হারুনের স্ত্রী কোহিনুর আক্তার।
আর যে সাড়ে পাঁচটা বাজে বাড়ি আর কেন মতো বাড়ি গিয়ে নি এটা মিজি মনে করেন আরও গেট থালা আছিল বা দরজাতে থালা আছিল, এই থালাই বে পিছত দি ঢুকি পিছত দি হলদি দরজা দি ঢুকি পিছত দরজা বান্ধে ওই ঠেয়ারা ঠেয়ারা দরজা দি গল লয়। তারপরে মনে করেন এই সামনে দিকে উপ মারি দিয়ে মানে বাইর দিক তো খেয়ে আনতে পারে মতন তালা খুলিয়ে। হ্যাঁ, তারপরে আইরে দরজা থালা ভাঙি থালা লগাইব। তারপরে আর আলমারিত মানে টিয়া আছিল, পাঁচ ভরির মতো স্বর্ণ আছিল, পঞ্চাশ ষাট হাজার করে টিয়া আছিল আতুন। আর তো আর ফুয়াই আর মাই ফাঁসি আইসি তারা ছোটতা আইসি আর তারা দেখা দা উকুল্লি থালা খুললি গেডুর গেডুর যাতে থালা খুলি ফেলাই এখন আর দেখা দুঃখ আছে বাদ দি বিতুর দি বিতুর দি যা তোক আছে ছোট বাচ্চি মানে ঢুকি আর উকি খুলি যাতে তার অর্ধেক আইসি ঘরের দর ঘরের দর সামনে সামনে এসি আর ঘরের ভিতর ফসল ফসল ঘরের মতন লাগি লাগি তারা গুঁড়ো ফটো তারা ফিরছে ব্যাগ দিকে আইব যায়। তারপরে মনে করেন তারা মানুষের ডাকিয়ে এখন আরও আসছি আর দেখি দেখি আর নাই কিন্তু দরজা ফাঁকা তালা টালা গুণ লেগে আইব। প্রশাসনের কাছে অনুরোধ করে দি মানে আর বহুত কষ্ট টিয়া গুণ আর তার সাথে আজ ছ বছর ইয়া ছোটো ছোটো বাচ্চা হল এরা। আমি ওনার কাছে প্রশাসন প্রশাসনের কাছে অনুরোধ করে দিই মানে এসুর গুণ জান দেখি শনাক্ত করার তার মতন আর মতন অন্য কেউ নগর হনো।
ঘটনার সত্যতা নিশ্চিত করে ইউপি সদস্য সাইদুল ইসলাম মুন্না বলেন, ঘটনাস্থল পরিদর্শন করেছি, তাৎক্ষণিক থানা পুলিশকে জানিয়েছি।
আমার এলাকায় একটা ঘর চুরি হয়, আমি শোনার সাথে সাথে এসে এটা দেখে গেছি এবং থানাকে ওইটা ইনফর্ম করছি।
আমি চাই এটা যাতে সুষ্ঠু একটা তদন্ত হয় এবং চোর যাতে শনাক্ত হয়, কারণ এলাকায় দিন দিন যথাযথ চোর বৃদ্ধি পাচ্ছে চুরি, তাই এটা একটা সুষ্ঠু তদন্ত চাই আমি।
এ বিষয়ে জানতে চাইলে বোয়ালখালী থানার সহ উপপুলিশ পরিদর্শক ছোটন মুঠোফোনে জানান,
ও না, মেম্বার আমার ফোন দিছে, কয় যে সন্ধ্যার সময় ওই যে ওনারা নাকি কোন জায়গায় জানা জানা কোথায় গেছিল, বাড়িতে কি আর লোক ছিল না, কয় যে একলা বাড়ি তো, আমি কি আমি কি আসবো?
সর্বদলীয় এলাকায়। হুম হুম
কয় যে না, আসার দরকার নাই, এই যে ওদেরকে বলি থানা যে একটা লিখিত অভিযোগ দিই, এটা আমার বলছে।
জি।
পরে আমি আর গেলাম না আর।